আতা গাছে তোতা পাখি, এটা ছোটবেলা দিয়ে বইয়ে পড়ে এসেছি কিন্তু কখনো দেখিনি। আজ দেখলাম আতা গাছে টুনটুনি পাখি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা মিনি ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার মিনি ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজ দেখো চলে এলাম একটা বেগুন ক্ষেতের মধ্যে। এখানে কত সুন্দর বেগুন গাছ হয়ে আছে। আর এই বর্ষাকালে সমস্ত গাছপালায় কিন্তু এইসব গাছ খুব, সবজি গাছ খুব ভালো হয়। আর এর মধ্যে দেখো রয়েছে ছোট একটা আতা গাছ। তো এই আতা গাছে তোমাদের খুব সুন্দর একটা জিনিস দেখাবো। দেখতে পাচ্ছ একটা পাখির বাসা। তো এটা হচ্ছে বন্ধুরা টুনটুনি পাখির বাসা। আর তোমরা সবাই টুনটুনি পাখি চেনো, একদম ছোট ছোট হয় পাখিগুলো। আর দেখো কত সুন্দর করে একটা বাসা বানিয়েছে বাচ্চাদের জন্য। আর এর মধ্যে চারটে টুনটুনি পাখির বাচ্চা রয়েছে। এ দেখো বাচ্চাগুলো হা করছে খাওয়ার জন্য। আর বড় পাখিটা নেই, কারণ মানুষ এলে মানুষের আওয়াজ পেলে ওরা তো উড়ে অন্য জায়গায় চলে যায়। আর দেখো বাসাটা এত সুন্দর করে বানিয়েছে যে বৃষ্টি হলেও কিন্তু ভেতরে বাচ্চাগুলো ভিজে যাবে না। এত সুন্দর একটা জিনিস দেখালাম তোমাদের, টুনটুনি পাখি দেখালাম। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, অবশ্যই লাইক করো। আমার ছোট্ট পরিবারের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। তো চলো বাচ্চাগুলো তোমাদের আরেকটু আমি কাছের থেকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ বাসার মধ্যে সমস্ত বাচ্চাগুলো রয়েছে। তো হা করছে বাচ্চাগুলো, একদম ছোট ছোট বাচ্চা, ওদের পালকও এখনো গজায়নি। ঠিক আছে, তো নতুন একটা ব্লগে বন্ধুরা, নতুন একটা দিনে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।